মামলা সরাসরি বর্তমানে আদালতে দায়ের করতে পারি না, এগুলো আগে আমাদেরকে লিগ্যাল এইড অফিসারের কাছে সমঝোতার জন্য পাঠাইতে হয়, আবেদন করতে হয়। এর মধ্যে পারিবারিক আদালতে যে বিষয়গুলো দেনমোহর, রেস্টিটিউশন, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক আইনে যে মামলাগুলো সেগুলা, ভাড়া নিয়ন্ত্রণ, বাড়ি ভাড়া রিলেটেড বিরোধগুলা, এটা ছাড়া পনেরো লাখ টাকা পর্যন্ত যেই সমস্ত বন্টন মামলা আছে সেগুলা, রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনে অগ্রক্রয়, অকৃষি প্রজাস্বত্ব আইনে অগ্রক্রয়, পিতামাতার ভরণপোষণ, পাঁচ লাখ টাকা পর্যন্ত চেকের মামলা, যৌতুক নিরোধক আইনে তিন এবং চারের মধ্যে যে যৌতুক মামলা আছে সেগুলা, এবং নারী এবং শিশু নির্যাতন দমন আইনের এগারোর ঘয়ের মধ্যে যে মামলা আছে এই মামলাগুলো সরাসরি আমরা দায়ের করতে পারবো না। আগে লিগ্যাল এইড অফিসারের কাছে আবেদন করব, উনি অপরপক্ষকে জানাবেন, সেখানে সমঝোতার চেষ্টা হবে, সমঝোতা হোক বা না হোক এরপরে মামলা দায়ের করব। মধ্যবর্তী সময়টা, তামাদি সময়টা বাদ দেওয়া হবে। এখন আমরা এইটা করাতে অনেক ক্ষেত্রে ভালো, আবার অনেক ক্ষেত্রে খারাপ। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেকাংশে এই লিগ্যাল এইড অফিসারের মাধ্যমেই ফিফটি পার্সেন্ট মামলা নিষ্পত্তি ঘটে যায়, তো ওই জন্য আর আদালতে মামলাটা দায়ের হয় না। তো এটা এক হিসাবে ভালো আমরা বলতে পারি। এখন লিগ্যাল এইড অফিস যদি ভালো করে কাজ করে, কাউকে যদি সমঝোতায় বাধ্য না করে, অনৈতিক যদি সুবিধা না নেয়।